সবশেষ তথ্য অনুযায়ী বন্দরের বিভিন্ন ইয়ার্ডে ৪৮,৭৫১ টিউজ কন্টেইনারের অবস্থান রয়েছে। অবশ্য ১৭ আগস্ট তা ৪৯,১৩১ টিউজে পৌঁছে গিয়েছিল, যা সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি সংখ্যক কন্টেইনারের অবস্থান। ৫৩,৫১৮ টিউজ ধারণ ক্ষমতার বন্দরে কন্টেইনারের এই অবস্থান কিছুটা কম মনে হলো ট্রাক, কাভার্ড ভ্যান, লরি এবং ক্রেন চলাচলের সুবিধার্থে ৩০% জায়গা খালি রাখতে হয়। স্বাভাবিক সময়ে বন্দরে ৩৭ থেকে ৩৮ হাজার কন্টেইনারের অবস্থান থাকে। বন্দরের প্রধান জেটিতে ১৩টি করে কন্টেইনারবাহী জাহাজ বার্থিংয়ের সুযোগ দেওয়ায় অবস্থানকালীন সময় নেমে এসেছে মাত্র দুদিনে। আগে সুযোগ দেওয়া হতো ১০টি জাহাজ, সময় লাগতো ৪ থেকে ৫ দিন। তবে নতুন করে সংকট সৃষ্টি করছে container জট। গত কয়েক মাস ধরে আমদানির পরিমাণ বাড়তে থাকায় বন্দরে বাড়ছিল কন্টেইনারবাহী জাহাজ আসার সংখ্যা, কিন্তু সে অনুযায়ী বার্থিং সুবিধা সীমিত হয় জাহাজগুলোকে বহির্নোঙরে অলস অবস্থান করতে হতো। সমালোচনার মুখে বার্থিং নেওয়া জাহাজের সংখ্যা বাড়লেও container জট নিয়ে বন্দরকে হিমশিম খেতে হচ্ছে। আর এজন্য ১০,০০০-এর বেশি নিলামযোগ্য এবং ২,০০০ আইসিডিগামী কন্টেইনারকে দুষছেন বন্দর কর্মকর্তারা।
আগে যেখানে অ্যাভারেজে 10টা জাহাজ বার্দিং দেওয়া হতো কন্টেইনারের, বিগত কিছুদিন যাবৎ প্রায় 12-13টা জাহাজ পর্যন্ত বার্দিং পাচ্ছে। তো 13টা জাহাজ থেকে container ক্লিয়ার হলে স্বভাবতই পূর্বের তুলনায় বেশি কন্টেইনারের স্থিতি হচ্ছে।
এদিকে Chittagong বন্দরে container জট নিয়ন্ত্রণে কঠোর নির্দেশনা জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. নির্দেশনা অনুযায়ী যেদিনই জাহাজ থেকে container নামবে বন্দরের ইয়ার্ডে ফেলে না রেখে সেদিনই অফডকে নিয়ে যেতে হবে। আমদানির প্রথম ৪ দিন পর্যন্ত বিনা শুল্কে বন্দরের ইয়ার্ডে container রাখার বিধান থাকায় এ সুযোগকে কাজে লাগাতেন আমদানিকারক সহ অন্যান্য সংস্থাগুলো, আর তাতেই বন্দরে সৃষ্টি হতো container জট।
প্রথম এবং দ্বিতীয় দিনের মধ্যে Chittagong বন্দর থেকে অফডকে পণ্য চালান নিয়ে যেতে হবে এবং সেক্ষেত্রে ব্যর্থ হলে কাস্টম হাউসের যে কমিশনার উনি বিশেষ পরিস্থিতিতে বা সক্ষমতার ঘাটতি যদি থাকে অফডকের, তাহলে ডুয়েল ডেলিভারির পারমিশন দিতে পারবেন।
বর্তমানে ৩০টির বেশি দেশি বিদেশি শিপিং লাইনের ১২৫ থেকে ১৩০টি জাহাজ Chittagong বন্দরে container ও বাল্ক পণ্য নিয়ে আসছে। ৬৫ ধরনের আমদানি পণ্য ডেলিভারি এবং তৈরি পোশাক রপ্তানির জাহাজীকরণ সম্পন্ন হয় ২১টি বেসরকারি অফডকে। এক্ষেত্রে অফডকের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বন্দর থেকে অফডকের যাত্রাপথে যানজট নিরসন করা না গেলে জটিলতা আরও বাড়বে বলে মনে করছেন এই বন্দর ব্যবহারকারী।
এই কন্টেনারগুলো হ্যান্ডেল করার মতো ক্ষমতা অফডকগুলোর আছে কি না, তাদের logistics সেইভাবে রেডি কি না, তাদের স্পেস ওভাবে রেডি আছে কি না, তারপর রাস্তাঘাটের যে কন্ডিশনটা সেটা ঠিকভাবে কাজ করছে কি না, পোর্টের ইকুইপমেন্ট, পোর্টের গেট ঠিকভাবে অপারেট হচ্ছে কি না। তো এই বিষয়গুলো কনসিডার করলে আসলে এই চিঠিটা আসার কথা না।
গম, সিমেন্ট ক্লিংকার, কয়লা, এসকেপ লোহার মতো পণ্যগুলো বহির্নোঙরে খালাস করা গেল আমদানি এবং রপ্তানি container লোড আনলোডের জন্য বন্দরের এনসিটি, সিসিটি এবং জিসিবির বাড়তে অবস্থান নিতে হয়।
কমল দে, সময় সংবাদ, Chittagong.
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।